ইতালির উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফরলী চেজেনা প্রভিন্সার উদ্যোগে স্বেচ্ছাসেবক দলের এক কর্মী সভা এবং বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ইতালি বলোনিয়া প্রতিনিধি হিমেল জমাদ্দারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ইতালির উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ফরলি ও চেজেনা প্রভিন্সার স্থানীয় একটি হলরুমে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে স্বেচ্ছাসেবক দলের এক কর্মী সভা এবং বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী জাঁকজমকভাবে পালিত হয়েছে। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন আজমতুল্লাহ শিকদার রবিন, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ইতালি উত্তর, মোহাম্মদ নূর হোসেন জমির, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল ইতালি উত্তর ও রোমান খানের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও যুগ্ম সম্পাদক পদমর্যাদা মোহাম্মদ সেলিম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জুয়েল পাশা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ইতালি উত্তর, শিমুল মিয়া, সদস্য সচিব সুইজারল্যান্ড স্বেচ্ছাসেবক দল, ইয়াসিন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক সুইজারল্যান্ড স্বেচ্ছাসেবক দল। আলোচনা সভায় বক্তব্য রাখেন তানভীর হোসেন, সভাপতি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ফরলি, মোহাম্মদ আফসার উদ্দিন ও ওসমান আলী, বিএনপি নেতা ইতালি উত্তর ফরলি চেজেনা প্রভিন্সা সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইসরাফিল মোহাম্মদ, নাহিদ, রাফি, বিল্লাল, সাদ্দাম, শাউন, ইব্রাহিম, রাজীব, আপন, রায়হান, রুহুল, জামশেদ সহ ইতালির উত্তর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা আলোচনায় শহীদ জিয়াউর রহমানের জীবন আদর্শ ও বিভিন্ন ক্ষেত্রে সফলতার কথা তুলে ধরেন। তারা আরও বলেন, দেশের বর্তমান বেহাল দশা থেকে দেশকে রক্ষা করতে তারেক রহমানই একমাত্র ভরসা। তাই আগামী নির্বাচনে তারেক রহমানকে দেশের সর্বোচ্চ ক্ষমতার চেয়ারে বসাতে দেশ বিদেশের সকল ষড়যন্ত্র থেকে সতর্ক থাকতে জাতীয়তাবাদী আদর্শের নেতাকর্মীকে সজাগ থাকার আহ্বান জানান। বক্তারা আরও বলেন, তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা দাবি বাস্তবায়নের জোর দাবি জানান। বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রোগমুক্তি কামনা করে এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান এবং আরাফাত রহমান কোকোর আত্মার শান্তি কামনা, রুহের মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত ও দোয়া করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও বিএনপি ইতালি উত্তর ফরলি চেজেনার প্রভিন্সার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। তবারকের মাধ্যমে কর্মী সভা সমাপ্তি হয়।
رسول من আল্লাহ আসমান আল্লাহ আসমানি জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ আপনার সবাই হেফাজত ফরমাও। আল্লাহ আল্লাহুম্মা ইয়া আল্লাহুম্মা ইয়া রহিম।
একটা অঙ্গ প্রত্যঙ্গ ভাবে সম্পর্ক রয়েছে। এই স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত হয়েছিল মরহুম জিয়াউর রহমানের হাত ধরে।
আমি স্বেচ্ছাসেবক দলের প্রতি অনেক আগ্রহী এবং আগে থেকে অনেক স্বেচ্ছাসেবক দলের প্রতি অন্তরঙ্গভাবে জড়িত।
কিছুদিন যাবৎ বাংলাদেশের জাতীয় স্বেচ্ছাসেবক দলের সাথে ছিলাম, আশা করি ইনশাআল্লাহ সামনে থাকবো।
বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সাথে বহুত আগে থেকেই জড়িত ছিলাম, ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমি এই দলের সাথে এগিয়ে যেতে চাই।
দেশে ঢাকা মহানগর দক্ষিণে অনেকদিন স্বেচ্ছাসেবক দলের সাথে কাজ করেছি, ইনশাআল্লাহ সামনেও পল্লীতে কাজ করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন।
আজকের এই কর্মী সভায় আপনাদের উপস্থিতি প্রমাণ করে যে আমরা সবাই এক লক্ষ্য, এক আদর্শ।
জেল জুলুম ও ফ্যাসিবাদের উপর দিয়ে গেছে। আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হই তো তাহলে তৈরি করতে পারবো এক সুন্দর বাংলাদেশ। ইনশাআল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে এক সুন্দর বাংলাদেশ উপহার দেবো। আর সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সবসময় আন্তরিকভাবে এগিয়ে যাবে।
জন্য অনেক জোর আমি রিপন ভাইয়ের সাথে কথা বলছি, আমারও ইচ্ছুক স্বেচ্ছাসেবক দলের সাথে কাজ করার জন্য। সবাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমি জাহাঙ্গীর হোসেন।
সর্বপ্রথম আজকের কর্মী সভা সম্মানিত সভাপতি আহ্বায়ক সহ সদস্য সচিব এবং যারা সদস্যবৃন্দ আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিতে চাই। আমি বেশি দীর্ঘায়িত করবো না, আমি আজকে শুধু একটি কথাই বলবো। আজকে আমাদের এখানে যে আমাদের তারা তাদের যে ত্যাগ দীক্ষা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। একটি আদর্শ আমাদের সকলের, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, এটা আমাদের বুকের ভিতরে লালন করি।
সকল বিএনপি নেতা কর্মীগণ সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সভায় আমরা আনন্দিত, আমাদের এই জাতীয় নেতারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই সভাকে সুন্দর ও সমৃদ্ধ করে তুলেছেন। এজন্য তাদের কাছে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের এখানে এসে আমাদের এই সভাকে সুন্দর ও সমৃদ্ধ করার জন্য। কমিটি হতে যাচ্ছে, আমাদের নেতারা এখানে আমাদের এই সুন্দর একটি কমিটি উপহার দিবেন। এই কারণে এই এই ব্যক্ত রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার
ওয়ার্ল্ডে, পুরো ইউরোপে একত্রিত করেছেন, একটি সুসংগঠিত স্বেচ্ছাসেবক দল উপহার দিয়েছেন, যিনি আমাদেরকেও সেই খুঁজে খুঁজে নিয়ে একটি সুসংগঠিত সংগঠন সুইজারল্যান্ডে করে দিয়েছেন। এবং আজকে পড়তে এসেও আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে আসলে সেই উনার অনুপ্রেরণায়, উনার সেই ভালোবাসায় আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদেরকে সুসংগঠিত, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত ভালো দেশ উপহার দেবেন বলে আমি আশাবাদী।
ইনশাআল্লাহ।
আমাদের মূল উদ্দেশ্য আমাদের দল যাতে ভবিষ্যৎ ক্ষমতায় আসতে পারে, এই মেসেজটুকু আমি আপনাকে দিব, আপনি আমাকে দিবেন, আপনি আপনার লোককে দিবেন। বাংলাদেশ বিশাল একটা কান্ট্রি অতিক্রম করছে। আপনারা সবাই আপনারা মেসেজটুকু দিবেন যাতে নেক্সট যেই বাংলাদেশের নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের ভোটাধিকার হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা, দেশনায়ক বেগম তারেক রহমানের মার্কা, সেই মার্কাটা আমাদের ভোটাধিকার হয় ধানের শীষের পক্ষে।
আমাদের জিয়া রহমানের সেই উনিশ দফাকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফায় পরিণত করে বাংলাদেশকে আবারও মুক্তির পথ দেখানোর জন্য বিদেশ থেকে রাজনীতি চেষ্টা করেছেন। আমরা এই একত্রিশ দফার মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব খুঁজে পাব। এবং বাংলাদেশ যখনই কোনো অনিশ্চয়তা করেছে, ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না, বাংলাদেশের স্বাধীনতা বর্জিত হবে, তখনই আমাদের দল বাংলাদেশ রক্ষা করার জন্য জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পক্ষে ছিল, ভবিষ্যতেও থাকবে। কিন্তু ফরলীতে এসে আমি খুব আনন্দিত হয়েছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দল স্বেচ্ছাসেবক দলের কর্মীরা যে এখন সুশৃঙ্খল হয় তার প্রমাণ এই ফরলী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃত্ব যেভাবে আমাদের পিতৃতুল্য, আমাদের ভাইতুল্য নেতারা আমার সামনে বসে আছে, আমরা এই সামনে বসে আছি।
যেখানে কিন্তু আমাদের আর কোনো অঙ্গ সংগঠন নাই, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয়ভাবে আমাদেরকে অনুমোদন দিয়েছে। তো সেই দলের যদি আপনারা আমরা সবাই সদস্য হতে পারি, তা আমি নিজেকে ধন্য মনে করব। সেই পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এবং ফরলি এই দুটি শহর মিলে আমরা একটা সুন্দর আহ্বায়ক কমিটি আপনাদেরকে উপহার দেব। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, ওসমান ভাই, আমাদের বড় ভাই আফসার ভাই, আমার ছোট ভাই তানভীর, আপনাদের অত্যন্ত সহযোগিতা আমাদের দরকার। আপনারা যদি আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমান তারুণ্যকে খুব মর্যাদা দিয়েছে এবং আমরা যার অনুসরণ করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই সমাজে যুবক নাই সেই সমাজ মৃত্যু। তা আমি বলি আজকে এই পর্যায়ে এসে যে ধরনের আমাদের যুবক ভাইয়েরা স্বেচ্ছাসেবক দল করতে আগ্রহী হয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আগামীতে আপনারাই আগামীতে আদর্শ সৈনিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ সৈনিক হবেন এবং তারেক রহমান সৈনিক হবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, ভয় পাওয়ার কিছু নেই। আমি প্রতিবাসীকে
আমরা এখানে আজকে আমাদের প্রতিষ্ঠাতা বার্ষিকী পালন করার জন্য আসছি। সবাই যাতে আমরা প্রতিষ্ঠাতা বার্ষিকী পালন করতে সুষ্ঠু সুন্দরভাবে করতে পারি সেই আহ্বান।
জন্মদিন শুভ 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 দিন, শুভ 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 দিন।